আমার নবী পাত্র দেখেছেন, আমার রাসূল পাত্র দেখেছেন। আম্মা ফাতেমা আব্বা যে দেখে দিচ্ছে বিয়ে করবেন। হযরত আলীর মন বড় খারাপ, সুবহানাল্লাহ বলেন। আলীর মন খারাপ। হযরত উসমান গনি যে বলছে, আলী এত মন খারাপ কেন তোমার? না, ফাতেমার বিয়ে ঠিক হয়ে যাচ্ছে, আমার মনটা বড় খারাপ লাগছে। কেন? বলছে আল্লাহ রাসূল কি ফাতেমাকে আমাকে আমানত হিসাবে দেবে না? বলেন না সুবহানাল্লাহ। বলে কেন? বলছে আমি ফাতেমাকে মানে আমি মন থেকে আমি সরাতে পারছি না। উসমান বলছে ও তো বিয়ে ঠিক হয়ে গেছে। বলছে আরো কষ্টটা ওখানেই তো বেড়ে গেল, বিয়ে নাই নাই হতো এখন। সুবহানাল্লাহ বলেছেন, সবাই মিলে বলছেন। কে গো মওলা আলী শেরে খোদা, চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ছে। আরবের তখনকার দিনের নিয়ম ছিল, মানে ইসলামিক নিয়ম যেটা অরিজিনাল ইসলামিক নিয়ম, যদি আপনারা মনে করেন যে আমি ট্রাই করে দেখবো, রিস্ক আছে। যদি বলেন কেন? যে তোমাকে কোনো পাত্রী পছন্দ হলে পাত্রীর বাপকে যে পাত্রকে ডাইরেক্ট বলতে হবে। এখন আমার কোন যুবক ছেলেটা রিস্ক নিতে রাজি আছে আমায় বলো? একজনের মেয়ে তোমার পছন্দ হলো, রাস্তা দিয়ে যাচ্ছে, তার আব্বা, তার সঙ্গে তোমার কথাবার্তা চলছে, দেখে ভালো লেগেছে, তুমি বাইক নিয়ে যাচ্ছ, তার আব্বাকে তুমি দেখতে পেয়ে, চাচা আসসালামু আলাইকুম, দাঁড়ান। ওই কি একটা কথা ছিল চাচা, রাগ করবেন না? না বল না কি কথা আপনার, বল কি হয়েছে? আপনার মেয়ে ওই আমেঠিতে পড়ে না? আমার মেয়ে আমেঠিতে পড়ে তো তোর কি? না বলছিলাম কি দেখছি পেছন ফাঁকা আছে কিনা, দাঁড়ান, বাইকটা ঘুরিয়ে রেডি করে রেখেছে। বলি, বলে আপনার মেয়েকে আমি বিয়ে করতে চাই। জুতো খুলে বাপ নেই বড় ভাই, কি হবে কি হবে না? ইসলামিক সিস্টেমে যান, ইসলামিক সিস্টেমে যান, হবে না। ইমামে আজম আবু হানিফা রাহমাহুল্লাহ আমাদেরকে অনেক সুন্দর বিবাহের ক্ষেত্রে সিস্টেম শিখিয়ে দিয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। That's why we are Hanafi. বিভিন্ন মাসলা মাসাইল হাদিস আর কোরআন থেকে ইস্তেমবাত করে আমাদের কাছে সহজ করে তুলে ধরেছে। আজ আমি সেই লাইনে আলোচনা করিনি, কারণ এই মজলিস ডিপ আলোচনার মজলিসে গেলে আপনাদেরকে বোর লাগবে, যার জন্য এগুলো ছোট ছোট মাহফিলে আলোচনা করতে হয়। তো চলেন যেটা বলছিলাম, হযরত আলী আমার রাসূলের কাছে গেলেন। উসমান গনি বলছে আমি তোমার সংসারের মাল হাঁড়ি কড়াই টড়াই আনতে যাচ্ছি, তুমি নবীকে যেয়ে বলো। ওই আগে থেকে আপনি আনতে যাচ্ছেন, যদি নবীজি না বলে দেয়? বলছি ইনশাআল্লাহ যেয়ে বলো না।
আল্লাহ রাসূলকে যে বলছে, হুজুর আসসালামু আলাইকুম, ঝরঝর করে কাঁদছে। আমার রাসূল কাঁধ মোবারকে হাত দিয়ে বলছে, আলী তুমি কাঁদছো কেন? না হুজুর, আমার মনটা খুব খারাপ, আমার সিনা মুবারকটা একটু আপনার দস্ত মুবারক দিয়ে, হাত মুবারক দিয়ে মাসা করে দেন, একটু বুলিয়ে দেন। বলে তোমার বুকের ভিতরে এত কষ্ট কেন হচ্ছে? হুজুর একটা কথা বলি। বলে বলুন। বলো আলী, যে ফাতেমাকে কি আমানত হিসাবে আমাকে দেওয়া যায় না? আহা জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার রাসূল মনে মনে তো খুব সন্তুষ্ট, কিন্তু হযরত আলীকে বুঝতে দিলেন না, হযরত আলীকে বুঝতে দিলেন না। কেন? হুজুর দেখেন, আমি পড়াশোনা করেছি, আমি মুফাসসির, আমি মুহাদ্দিস, আমি হাফেজ, আমি সুস্থ, আমি সংগঠিত শরীরের অধিকারী। খাইবারের যুদ্ধ মনে আছে, একা দরজা চাগিয়ে তুলেছিলেন। হুজুর আমার মধ্যে তো সব রকম পোটেনশিয়ালিটি আছে, আমি তো ক্যাপাবল, আমি তো যোগ্য পাত্র। হুজুর আলী, হুজুর ফাতেমা কি আমাকে আমানত হিসাবে দেওয়া যায় না? বলছে আমি ফাতেমাকে জিজ্ঞেস করে এসেছি। আম্মা ফাতেমার কাছে গিয়ে বলছে আর একটা তোমার বিবাহের খবর এসেছে। আম্মা ফাতেমা বলছে, আব্বা আপনি যেটা বলবেন ওটাই ঠিক আছে। ছেলেটা বড় শিক্ষিত, হাফিজ, মুফাসসির। আম্মা ফাতেমা আবার দেখছি, মুহাদ্দিস, হামলাকাব, একই গোত্রের আমাদের, সেও হচ্ছে কুরাইশ। আহা বলেন না সুবহানাল্লাহ, সেও কুরাইশ। ছেলেটা অনেক শক্তির অধিকারী, মাসলম্যান, অনেক শক্তিশালী, বড় বীর পুরুষ, কিন্তু খুব ভদ্র নম্র। আম্মা ফাতেমার চোখ দিয়ে পানি বার হচ্ছে। আম্মা বলছে যে আব্বু জান নামটা আপনি বলবেন না, আমি বলবো। বলছে বলো। বলছে আব্বু আপনি যে পাত্র পছন্দ করেছেন আপনার বেটি অন্তর থেকে ওই পাত্রকেই পছন্দ করে। কার কথা বলছো মা? যে আপনি তো আলীর কথা বলছেন। বলছে আব্বু আপনি আমায় যেখানে বিয়ে দিতেন আমি সেখানেই খুশি থাকতাম, আলহামদুলিল্লাহ। কিন্তু আপনি যখন এই কথাগুলো বলছেন কোথায় জানি আমার মনের সাথে মিলে যাচ্ছিল। আব্বা জান আপনার সিদ্ধান্ত আমি কবুল করেছি আনন্দের সাথে। বলেন না সুবহানাল্লাহ। আমার রাসূলের চোখ দিয়ে পানি, আম্মা এসে চোখ মুছিয়ে দিচ্ছে আর বলছে ফাতেমা কি? আমার মনটা বড় খারাপ হয়ে গেল। বলে কেন? মারে আমি তোকে ছাড়া কোনোদিন থাকিনি। এই কষ্টটা একমাত্র মেয়ের বাপরা বুঝবে। আর যারা বাচ্চা মেয়ে আছে শুনে নাও, বাপ কি জিনিস হয়।
শত অন্যায় শত পাপ করার পরেও যে মানুষটা কষ্টের সময় যে মাথায় হাত বুলিয়ে দেয় তার নাম হচ্ছে আব্বা। শত শত অবদ্ধতার মধ্যে দিয়ে তুমি তার কথা শুনেনি, তাকে শুনতে বিরক্ত লাগছে, কিন্তু রাত্রে যখন পেটে যন্ত্রণা হচ্ছে শুনেছে আব্বা এসে পাশে বসে এক গ্লাস পানি খাইয়ে দিচ্ছে, ওটাই হচ্ছে আব্বা। কথাটা আমার বুঝতে পারছেন না? সব কষ্ট যার কাছে মাপ থাকে, মায়ের কাছে তো সব সময় মাপ, মায়ের কাছে তো সব সময় মাপ। আমার রাসূল ঝরঝর করে কাঁদছে, আম্মা ফাতেমা বলছে, আব্বু আমি অনেক দূরে যাব না, উমরা করে এসেছেন কারা হাত তুলে দেখান, হজ করে এসেছেন কারা হাত তুলে দেখান, উমরা কারা করেছেন হাত তোলেন না। আর আমি বক্তা মাওলানা বলছি না গো, আপনাদের পীরের বেটা বলছে, হাত তুলে দেখান। আহা, আমার সোনার ভাইগুলোকে জিজ্ঞাসা করুন, মসজিদে আলী দেখে এসেছেন? ঠিক ওই মিউজিয়ামটার পিছনে মসজিদে আলী, তার পাশে মসজিদে আবু বকর, তারপরে মসজিদে গামামা, তারপরে একটু ক্রস করে যাবেন মসজিদে ওমর আছে না? ওই মসজিদে আলী ওটা অন্য কিছু নয়, ওটাই মা ফাতেমার শ্বশুর বাড়ি। বলুন না সুবহানাল্লাহ। যান একবার ঘুরে আসেন, পয়সা আল্লাহ অনেক দিয়েছে। আজকে এখানে বসে আপনারা নিয়ত করেন যে আল্লাহ রসুলের বংশের একটা ছেলে, বাচ্চা গুনাহগার হলেও তার বংশটা ভালো, একজন কুরাইশ মেহরাব সিদ্দিকীর সামনে বসে আমরা ওয়াদা করেছিলাম, আল্লাহ পয়সা দিলে যত তাড়াতাড়ি সম্ভব আমি রাসূলুল্লাহর দরবার থেকে ঘুরে আসব। দিল থেকে নিয়ত করেন, চোখ বন্ধ করেন, আল্লাহ তাআলা আমাকে যত তাড়াতাড়ি সম্ভব আপনার ঘর, আপনার রসুলের রওজা দেখার তৌফিক আতা করেন। আজ নিয়ত করিতেছি, যত তাড়াতাড়ি সম্ভব আপনি আমার নিয়তকে কবুল করেন। সকলে বলুন আমিন। সব থেকে বেশি নিয়ত করলো কারা জানেন? যুবকরা। যুবকরা করলো কেন বলেন তো? ওরা সিনেমা কম দেখেছে। আমরা বুড়োরা কি বেশি দেখেছি? আমি বলিনি একবার, কিন্তু আপনি লক্ষ্য করে দেখেন এখান থেকে সিনেমার হল আগেকার যুগে কত দূরে ছিল? সেই লাউহাটি, কলকাতায় ভাঙড়, বুঝতে পারছেন না? এখন সিনেমার হলগুলো আছে না উঠে গেছে? তো তখন ছিল, এখন উঠে গেল কেন? তখন ভালো চলতো, এখন চলে না কেন? গ্লোব সিনেমা উঠে গেছে, লাইট হাউস উঠে গেছে, নিউ এম্পায়ার উঠে গেছে, ওগুলো সব বড় বড় মল হয়ে গেছে। মেট্রো উঠে গেছে, সব বড় বড় মল হয়ে গেছে। কি করে উঠে গেল কেন? তখন ভালো চলতো, এখন চলে না। মানে আমার যুবকরা, আপনাদের বলছি না, আমি যুবকদের বলছি, আপনারা দেখেন একবারও বলিনি, বা দেখেছেন একবারও বলিনি, আমার যুবকদের আর হাতে টাইম নাই যে একটা ঘরের মধ্যে 4 ঘন্টা ধরে বসে থাকবে।
এখন মনে মনে বলবেন না মোবাইল বার হয়েছে। আমি এখানে বসে বেট লাগিয়ে বলছি, কোন যুগে কোন যুবকটা আছে হাত তুলে বলো, আল্লাহ দেখছে যে একসঙ্গে ফোনে 3 ঘন্টা ধরে একটা বই দেখেছো, সপ্তাহে দুটো তিনটে করে মোবাইলে সিনেমা দেখো, একটা যুবক বলো তো দেখাতে পারবে না, টাইমই নেই। বরং ওরা শোয়ার সময় হয় আমার ওয়াজ চালিয়ে দিচ্ছে, নাহলে জুনায়েদের ওয়াজ চালিয়ে দিচ্ছে, নাহলে কোনো আলেম ওলামার ওয়াজ চালিয়ে দিচ্ছে, ওয়াজ কানের ধারে বাজতে বাজতে ঘুমিয়ে পড়ছে। আর আগে আমি দেখেছি ওইরকম প্যাঁচ দিয়ে রেডিও বার হয়েছিল না আগে, আজ থেকে টুক করে যে চুই চাই করতে করতে টুক করে ধরে যাবে। কথা বুঝতে পারছেন? কেউ ধরাতে না পারলে আমার কাছে দে, ওই মুরব্বীর হাতে দাও, ঠিক ঠিক ধরিয়ে দেবে, বুঝলে কি বলে বিবিধি, কি বিবিধি কি কি ছিল, হ্যাঁ ওই ভারতী ধরিয়ে দেবে, ঠিক ঠিক বিবিধ ভারতী ধরিয়ে দেবে, রাগ করলে হবে না। আর ওকে জিজ্ঞেস করেন তুই এফএম রেডিও চালা তোর মোবাইলে, এক্ষুনি জিজ্ঞেস করেন ওরা এফএম রেডিও কোথা থেকে চলে, সবার মোবাইলে আছে, কিন্তু 100 জনের 99 জন চালাই না, জানেই না কোথায় এফএম আছে।